আজকে একটি মজার মাছ রান্না করব, কিন্তু সিম্পল ওয়েতে। আপনারা বাসায় খেয়ে দেখবেন খুব মজা। মাছগুলো ভেজে নিব, তার জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হতে থাক। আর এখন বলে নিচ্ছি আজকে রান্না করব ফলি মাছ, এতক্ষণে বুঝেই ফেলেছেন দেখে। প্রথমে মাছগুলো ভেজে নেওয়ার জন্য এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ আমার প্রয়োজন অনুযায়ী দিয়ে তারপর ভালো মতো মেখে নিব মাছগুলো ভাজার জন্য। আপনাদের মাছ কম বেশি সেটা বুঝে তারপর মশলাগুলো অ্যাড করবেন। অবশ্যই মাছটা ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। মাছ মাখানো হয়ে গিয়েছে আর আমার এখানে তেলও গরম হয়ে গিয়েছে, তাই আমি এক এক করে সব মাছগুলো ভেজে নেব এখন। মাছ ভাজার সময় অবশ্যই তেলটা ভালো মতো গরম হতে হবে, তা না হলে কিন্তু মাছ খুলে খুলে যাবে কড়াইয়ের সাথে। এপিঠ মাছ ভাজা হয়ে গিয়েলে আমি ওপিঠ করে উল্টে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গিয়েছে এক কড়াই, তো আমি এই মাছগুলো তুলে তারপর আবার আরেক কড়াই মাছ ভেজে নিব। মাছগুলো আমি ভালো মতো ভেজে নিয়েছি। আর মাছ ভাজার তেলের মধ্যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভালো মতো নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। এরপর আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। তারপর মরিচের গুঁড়া দিব 2 চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো মিশিয়ে আর একটু ভেজে তার মধ্যে পানি অ্যাড করে দেব যেন মশলাটা পুড়ে না যায়। এরপর আমি করলা এবং আলু চিকন করে কুচি করে কেটে রেখেছিলাম। এখন মশলাটা কষে আসার পরে আমি এই সবজিগুলো তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো মতো মশলার সঙ্গে এখন মিশিয়ে নিব, হালকা ভাপ দিয়ে নিব।
এখন এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে নিব। মশলাগুলো সাথে সবজিগুলো ভালো মতো মিশে গিয়েছে, তাই আমি এখন ঝোল দিয়ে দিলাম আমার যতটুকু পরিমাণ। ঝোল ভালো মতো ফুটে এলে এর মধ্যে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা তো এই তরকারিতে অবশ্যই দিতে হবে, আর যেটা না দিলেই নয় সেটা হলো জিরার গুঁড়া। ফলি মাছের তরকারিতে বা করলা দিয়ে রান্না করুন, যে কোনো তরকারিতে জিরার গুঁড়া অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। দেখতে দেখতে তরকারি তো হয়েই এলো প্রায়, এখন ঝোল শুকিয়ে এলে নামিয়ে ফেলবো। আজকের রান্নাটা কেমন লেগেছে জানাবেন সবাই কমেন্ট করে, এবং আপনারা এভাবে তরকারি রান্না করে খান কিনা জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।